আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখানে অবস্থান করতেছেন, আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো রাখুক এই কামনা করে আমি আমার ভিডিও আরম্ভ করতেছি। সকলকে জানাই ধন্যবাদ যারা আমার ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখতেছেন, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই যে দেখেন একটা গাছ, এটা এমন এক প্রজাতির গাছ, এটাকে গ্রাম্য ভাষা বলে আপনার পোলাও গাছ। এই গাছের অনেক গুণ ক্ষমতা রয়েছে, যে আপনি দুইটা ভাবে ব্যবহার করতে পারেন। এই কি সুন্দর গাছ দেখেন, এই গাছের অনেক গুণ ক্ষমতা রয়েছে, যার গুণের কথা, গাছ এমন একটা জিনিস, গাছের গুণ ক্ষমতা বলে শেষ করার মতো না। এই দেখেন কি সুন্দর গাছ, পোলাও গাছ, অনেক গুণ রয়েছে। অনেক গুণ ক্ষমতা রয়েছে। এটি আপনি দুইভাবে দুইভাবে ব্যবহার করতে পারেন। এটি একটা ব্যবহার হলো আপনি ভাত পাক করলে চিকন চালের যে ভাতটা, ওইটার সাথে যদি কয়েকটা পাতা দেন তাইলে পোলাওর ঘ্রাণ করবে, পোলাওর মতো হয়ে যাবে। এক গুণ। আরেক গুণ হইল যাদের কোমর ধরা থাকে, এই কোমর ধরার জন্য আপনারা এই যে এইভাবে এই যে শিকড়টা দেখতেছেন, এই যে শিকড় দেখাইতেছি না, এই শিকড় আপনারা শনি অথবা মঙ্গলবারে শিকড় সকালে খালি পেটে তুইলে আপনি তাবিজে ভরে ব্যবহার করতে পারেন কোমরে, তাতে করে কোমরের ধরা ব্যথা আস্তে আস্তে শেষ হয়ে যাবে। ওই যে দেখেন কত বড় বড় শিকড়, দেখছেন এই শিকড়।
তো আমার ভিডিওটা আজকে বেশি একটা লম্বা করছি না, এখানে সকলকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করতে চাই। তো যাবার আগে একটি কথা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ ভিডিওতে আপনাদের সাথে ছিলাম আমি খন্দকার মোহাম্মদ হাবিবুর রহমান।